আর একটা জিনিস যেটা হচ্ছে, মানুষ ফর্সা হওয়ার জন্য যেগুলো করে, আমি মনে করি এটা যদি আদৌ সম্ভব হইতো তাহলে কোনো সেলিব্রিটি বড়লোক যারা আছে তারা কালো থাকতো না, সবাই ফর্সা হয়ে যেত। তো এই দুইটা জিনিস এটা ন্যাচারালি আল্লাহ দেয়, সো এটা তোমার কিছু করার নেই, তুমি কিছু করতে পারবে না। তুমি নাইট ক্রিম মেখে মুখটাই ধবধবে সাদা বানাইতে পারবা, হাত পা গলা কোনো কিছুই হবে না। সো তার থেকে আল্লাহ তোমাকে ন্যাচারালি যেরকম বানাইছে ওরকমই তুমি সুন্দর, ওইটাই তুমি যত্ন নিয়ে সুন্দর রাখো। যেমন জন্য কোনো পিম্পল না থাকে, যেমন আমার দেখো মুখে মাঝে মাঝে কি পরিমাণ পিম্পল থাকে, এটা কিন্তু লাইভ আসলে মেকআপের উপরেও দেখা যায়। যেমন দেখো এখন এখানে একটা, এখানে একটা, কয়েকটা আছে এখানে ছোট ছোট, এগুলো কিন্তু দেখা যায়। এমন কোনো মেকআপ নাই যেটা পিম্পল থাকতে পারে। আর লাইভে তো কোনো ফিল্টার এখন আর দেওয়া যায় না ফেসবুকে, আমার লাইভে কিন্তু কোনো ফিল্টার দেওয়া নেই, ফিল্টার দেওয়া থাকলে তোমরা এখানে দেখতে পারতাম। সো এই যাতে পিম্পল না থাকে, যাতে ন্যাচারালি তোমার স্কিনটা গ্লো করে, এরকম যত্ন নিতে পারো। কিন্তু এই দুইটা জিনিস কখনো আসলে সম্ভব না যে একদম অনেক বেশি ফর্সা হয়ে যাওয়া, চুল একদম হঠাৎ করে একদম বড় হয়ে যাওয়া, তো আস্তে আস্তে যত্ন করতে হবে। আচ্ছা, আজকে দেখতে গেছিল ওর বাবা মরিয়ম নিসা, হ্যাঁ আপু দেখতে গেছিল। আপু তোমার চুল এত লম্বা কেন, কি নাও চুলে প্লিজ জানো। আপু আমার চুল আমি যতবারই কাটি আমার চুল এমনিই লম্বা হয়, ন্যাচারালি লম্বা হয়। কারণ তোমরা তো দেখো আমি মাঝে মাঝে হচ্ছে আমার মেমোরিজ গুলো শেয়ার করি যে 2 বছর আগে আমার চুল কত ছোট ছিল, তোমাদের ভাইয়ের সাথে যখন বিয়ে হয়েছে 3 বছর আগে তখনও ছোট ছিল, এরপর থেকে আমি আর কাটি নাই, এই জন্য বড় হয়েছে, কাটলে তো আবার ছোট হয়ে যেত, আমি তো কাটি না, এমনি আমার চুল বড় হয় আলহামদুলিল্লাহ। অর্পা রানী অপর্ণা, আখি আপুর জিনিসগুলো কি করছো? আপু ওইভাবেই রেখে দিছি, ওইভাবে যে কার্টুন করছিলাম ওই বাসায় ওই কার্টুনই আছে, মুনথার রুমে কার্টুন রাখা আছে, কিছু বেরও করি নাই আর কিছু করি নাই, কাউকে দিয়েও দেই নাই, ওইভাবেই রেখে দিছি। যতই বলি না কেন যে আমি ওইগুলা মানুষকে দিয়ে দিব, বাট সব জিনিসগুলো অনেক শখ করে কেনা, আমরা দুজন একসাথে ম্যাচিং করে কিনছি। যাক আমি এই টপিকে যেতে চাই না, তো এটা নিয়ে আবার আমাকে অনেক খারাপভাবে অপমান করা হবে, সো এই টপিক নিয়ে আমি কথা বলবো না, বাট এগুলো আমি মানুষকে দিতে পারবো না, আমার অতটুকু কলিজা হবে না যে এত শখ করে এত তখন ই করে কিনছি সেগুলো এখন আমি মানুষকে দিয়ে দিব, অন্য মানুষ সেগুলো পড়বে ওর জিনিসগুলো, এটা না। এটা যদি কখনো তোমাদের ভাইয়ের সাথে ওর কখনো মিউচুয়াল হয় বা কোনো কিছু, তখন আবার নিবে, সমস্যা নেই। Tisha একটাও রিপ্লাই দিলা না, বাংলাদেশি গার্ল এসেন, এই যে দিয়ে দিলাম। কি গো Tisha আপু কত কমেন্ট করতেছি, একটা রিপ্লাইও দিতেছো না, কতবার করে বলতেছি তোমার একটা রিপ্লাই দিতে। ইলমা ইসলাম, এই যে দিয়ে দিলাম আপু। আপু তুমি ন্যাচারাল সুন্দর, মেকআপ ছাড়াই সুন্দর লাগে। আজকে তো আমি মেকআপ করে আসি আপু, আমি ফাউন্ডেশন দিছি, তারপরে কি কি দিছি এটা কালকে দেখতে পারবো। আপু তুমি অনেক কিউট, thank you. আপু আমি আপনারে মেহেদি দিতে চাই, কিন্তু কি দেখলাম না, কমেন্টটা চলে গেল কেন? আপু আমি ইন্ডিয়া থেকে দেখছি, প্লিজ একটা বার রিপ্লাই then please, আমার নামটা নেন মুখে, আপনার মুখে শুনতে চাই। সানিয়া খাতুন, thank you আপু। আচ্ছা মেহেদি পরাইতে চাইলে অবশ্যই আমাদের পেজে বায়োতে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করতে হবে, যে কোনো প্রমোশনের ক্ষেত্রে ওই নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাকে দিয়ে যদি তোমরা প্রমোশন করাতে চাও সেক্ষেত্রে অবশ্যই বায়োতে যে নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করবা, তাহলেই পারবা। মানুষ যে কত ব্যর্থ চেষ্টা করে ফর্সা হওয়ার। আফিয়া অপসরা সেমরিনা, তুই কমেন্ট কইরা একটা ব্যাঙের ইমোজি দিয়ে কি বুঝাইতে চাস আমার একটু ক।
আপু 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 কমেন্টে রিপ্লাই দেন, এই যে দিলাম। অপসরা তুমি তোমাকে কি একটা পাঠাবো আমি নাইট ক্রিম, বলো তোমার কি লাগবে? তুমি ব্যাঙের ইমোজি দিয়ে কি বুঝাতে চাইছো? তোমার এখন ব্যাঙের মতো গায়ের রং হয়ে গেছে? বলো অপসরা। অপসরাকে তোমরা কে কে চেনো বলো? চুপ করেছিলাম কিন্তু মনে মনে কমেন্ট গুলো পড়ছি, কিন্তু জোরে তো কথা বলি নি আজানের সময়। যাই হোক, ট্রিটমেন্ট নিয়ে এখনো যে এত কিছু মেনে চলি, তাহলে কেন মানি বলো? চুলও দেখি নড়ে না, আজান দিচ্ছে না, চুল নড়বে কেন? চুল কি বেয়াদব নাকি? হ্যাঁ, আমার চুল আমি যা করবো চুলও তাই করবে। আমার নামটা নাও প্লিজ। সামিয়া আক্তার মিম আপু, তুমি যেটা বলছো ওই বিষয় নিয়ে আমি এখন কথা বলতে চাই না, কারণ ভাই দরকার নেই, আমাদের সাইদা সাইদা অপমানিত হওয়ার দরকার নেই। আয়াসকে দেখতে গেছিল ওর বাবা? হ্যাঁ আপু গেছিল, আয়াসকে দেখতে গেছিল। অনেকেই কমেন্ট করতেছো, হ্যাঁ আয়াসকে দেখতে গেছিল। আপু সময় করে নামাজটা পড়ে নিও আপু, লাইভের পরে পড়তে হবে, কারণ আমি আজকে নেল পলিশ দিছিলাম, নেল পলিশ রিমুভ করে তারপরে পড়বো, লাইভ শেষ করে তারপরে রিমুভ করে ফেলবো। এই জন্যই শুধু আমি আজকে এক হাতের 5টা আঙ্গুলই দিছি, যাতে রিমুভ করতে আমার ঝামেলা না হয়, এই জন্য এক হাতে আর দিই নাই। হ্যাঁ এত সুন্দর কেন, যত দেখি ততই ভালো লাগে মাশাআল্লাহ। Thank you, তোমাকে অনেক ভালো লাগে, thank you. আমার জামাই বলছে লাইভটা তাড়াতাড়ি শেষ করতে। শাড়িটা কি তোমার পেজের? না আপু, এই শাড়িটা আমার পেজের না, এই শাড়িটা হচ্ছে এক্সক্লুসিভ বাই জেসমিন ফেসবুক পেজের। আচ্ছা, মিথ্যা ভালোবাসা কমেন্ট করছে, এই মহিলাকে দেখলেই রাগ ওঠে, তাহলে কেন দেখো? তারপরও কেন আমার লাইভটা দেখতেছো? ভাবতেছো যে আরে এত সুন্দর দেখি কিন্তু একটা কমেন্ট করে দেই পচা, লাভ কি তাতে বলো? আল্লাহ। ফুলের মতো বউ মুভির শাবনূরের বিয়ের সাজের মতো লাগছে। আসলে আমি তো দেখি নাই মুভিটা, সার্চ করে দেখতে হবে কেমন লাগতেছে, বাট thank you, শাবনূরকে আমার অনেক বেশি ভালো লাগে। আপু রিপ্লাই দিবা নাকি জামুগা? এক্সাম আছে সামনে, না পড়া তোমার লাইভ দেখতেছি, তাও যদি রিপ্লাই না দাও। মাসুমা, এই যে আপু দিয়ে দিছি রিপ্লাই, যাও তোমার এক্সাম আছে, তুমি পড়তে বসো, পড়তে বসো, যাও। আমি আর একটু পরে লাইভটা শেষ করে দিব, কারণ 8:20 বাজে, 9টায় আমার ভ্লগ আপলোড হবে, সবাই যে ভ্লগ দেখবা। আরে আপু সবার কথা বাদ দেন। সাইমা আক্তার, হ্যাঁ আপু সবার কথা আমি বাদই দিয়ে দিই। আজকে প্রথম কমেন্ট করলাম, ভিডিও তো দেখি বহুত আগে থেকেই, কিন্তু কমেন্ট করতে ভয় করে। উম্মে জাহান মাইশা, কেন আপু কমেন্ট করতে ভয়ের কি আছে? আপু সুন্দর লাগছে, thank you আপু। আপনি আমার ভালোবাসার একজন মানুষ, thank you Nur Ayesha আপু। আপু ঠিক, কিন্তু মাশাআল্লাহ আজ একটু বেশি সুন্দর লাগছে তোমাকে। সুমাইয়া সানজানা, thank you আপু, কারণ আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন, তাই আমি অনেক এফোর্ট দিয়ে আসাচ্ছি, নিজে একদম মন থেকে ভালোবেসে রেডি হয়েছি আমার জামাইয়ের জন্মদিনের জন্য। ওকে তো কোনো দামি কোনো গিফট দিতে পারি নাই আমি, এই জন্য হচ্ছে সুন্দর করে নিজেকে প্রেজেন্টেবল করছি হাজব্যান্ডের কাছে, যে এত সুন্দর বউ থাকতে গিফট লাগে, আমার জামাইয়ের মাথায় এটা আসবে, বুঝছো? আল্লাহ, আমি 12টা কমেন্ট করছি, একটা কমেন্টও রিপ্লাই দিলাম না। 12টা কমেন্ট গুইনা গুইনা করছো তুমি, কি খারাপ তুমি যে কমেন্ট করছো তাও গুইনা গুইনা করছো যে কয়টা করতেছো, ছি। Thanks আপু রিপ্লাই দেওয়ার জন্য, welcome. আসসালামু আলাইকুম আপু, আমি একজন স্টুডেন্ট, আমার পেজে কিছু হ্যান্ডমেড প্রোডাক্ট সেল দিব, তুমি প্রমোশন করে দিবা? আপু প্রমোশনের জন্য অবশ্যই বায়োতে যে নাম্বার দেওয়া আছে সেখানে ইনবক্স করতে হবে, মানে হোয়াটসঅ্যাপ করতে হবে। হোয়াটসঅ্যাপে নক করলে আমার মডারেটর তোমার সাথে কথা বলে আমার সাথে কথা বলাই দিবে।
আপু আমার নামটা নেন, নাইমা। হ্যালো নাইমা আপু। আপু অনেক সুন্দর তুমি, মাশাআল্লাহ, সুখে থাকো। Thank you আপু, আলহামদুলিল্লাহ। আমি যেদিন থেকে তোমাদের ভাই আমার জীবনে আসছে সেদিন থেকে আমি সুখে আছি, আলহামদুলিল্লাহ। তোমাকে যত দেখি ততই ভালো লাগে, মাশাআল্লাহ, অনেক কিউট তুমি। Thank you আপু। আমিও চলে যাবো। অধরা ইসলাম, কোথায় চলে যাবা? তোমার অর্নামেন্টস গুলো কি গোল্ডেন? না আপু, এগুলো গোল্ড প্লেটের, মানে গোল্ড প্লেট যেটা পাওয়া যায় না সেটা গোল্ড প্লেট, গোল্ড না। এইগুলো গোল্ড আমার থাকলে আমি বেচটা আমার জামাইয়ের আজকে আমি বাইক গিফট করতাম। আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you. তুমি আমার কমেন্ট চোখে দেখো না? এই যে দেখছি রোজা আপু, দেখছি, ফোন আসতেছে কিন্তু আমি লাইভে আছি এখন, তত যাবো না। আপু তোমার বাসা কোথায়? মাবিয়া আয়েশা আপু আমার বাসা সাভারে। বোন প্লিজ আপু একটু জনগণের সামনে বলো যে আয়াতের সৎমা কেন এগুলো বলতেছে। হিজাবি কুইন, এটা আয়াতের সৎমাকেই জিজ্ঞেস করো সে কেন বলতেছে। আমি কিভাবে বলবো যে আমি চলে আসছি এখান থেকে 3 বছর হয়েছে, যে সংসার আমি 8 বছর থেকে ত্যাগ করছি, সে আসছে মাত্র 2 বছর হয়েছে, ঠিক আছে? সে আমাকে চিনে না, আমি তাকে চিনি না, আমি তাকে কোনোদিন সামনাসামনি দেখি নাই, তার নামও আমি জানি না ইভেন, কিন্তু সে খুব ভালো করে চর্চা করতেছে আমি কি করতেছি না করতেছি। অবশ্য করতেই হবে, বুঝতে হবে এটা যে আমি কে সে কে। যাই হোক, তো এখানে একটা জিনিসকে আমি কাউকে ছোট করে কথা বলতেছি না, বাট আমার পিছনে কেন, তার সাথে তো আমার এখন কোনো কানেকশন নেই। তুমি একটা জিনিস দেখবা, তোমাদের ভাইয়ার মানে আয়াসের আম্মু, আমরা একসাথে ছিলাম, তো ও আমার নামে 5টা কথা বলতে পারে, আমি ওর নামে 5টা কথা বলতে পারি, আমাদের রাইটস আছে কারণ আমরা একসাথে ছিলাম। আর যেই মহিলা আমি যাকে চিনি না, যাকে জানি না, যেই সংসার আমি ত্যাগ করে আসছি, সে সেইখানে আসছে তাও মাত্র 2 বছর হয়েছে। আমি তো 8 বছর থেকে আসছি আপু, আপনি মাত্র 2 বছর হয়েছে আসছেন, ঠিক আছে? তো এই আশা করি আপনি যতই লাইভে এসে বড় কথা বলেন না কেন, এই 2 বছরে আপনি অনেক কিছুই বুঝতে পারছেন যে Tisha কেন চলে গেছে, ঠিক আছে? সেটা যদি আপনি একটা ভালো মানুষ হইতেন তাহলে এইগুলো এসে করতেন না। আমার সন্তান আমার কাছে থাকাকালীন কেমন ছিল, আপনাদের কাছে যাওয়ার পর কেমন হয়েছে, এটা মানুষ ছবি ভিডিও দেখলেই বুঝতে পারে। আর সে আমার সন্তান, এটা হয়েছে বড় কথা। আপনি এখন তাকে নিয়ে যতই লাফান না কেন, বড় হলে কখনোই আমার সন্তান আপনার কাছে থাকবে না। যখন বুঝতে পারবে আমি ওর মা, আমি এখানে, আপনি ওর সৎ মা, ও কখনোই আপনার কাছে থাকবে না, ও আমার কাছে চলে আসবে। সো আপনার এগুলো কোনো লাভ নেই। আর আমার নামে বদনাম করে বা কোনো কিছু করে যদি আপনার চ্যানেল গ্রো করতেছেন করেন, তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার রুচিতেও লাগে না তাদের নিয়ে কথা বলতে বা এই টপিক নিয়ে কোনো কথা বলতে। যা মন চাই তাই করুক। আপু তুমি এত সুন্দর করে শাড়ি পরো কিভাবে? আমার অনেক দিনের একটা মানে প্রশ্নের অ্যান্সার যেটা আমি দিতে চাই, মাত্র সেই কমেন্টটা তুমি করলা, যেটা হচ্ছে আমি ক্লাস 5 থেকে শাড়ি পরি। আমার লাইফে শাড়ি অন্যরকম একটা ভালোবাসা, অন্যরকম, যেখানে হুজুর কিন্তু আমাকে না করছিল যে 3 মাস শাড়ি পরা যাবে না, আমি কিন্তু 1 মাস সেটা শুনছি। সেটার জন্য অনেক ঝামেলাও ফেস করছি, বাট আলহামদুলিল্লাহ হুজুর রুকিয়া করছে, ঠিক হয়ে গেছে। বাট আমি কিন্তু শুনি নাই, আমি কিন্তু 1 মাস পরেই শাড়ি পরা শুরু করছি। হ্যাঁ, 2 মাস না, 1 মাস পরেই আমি শাড়ি পরা শুরু করছি, বাকি 2 মাস কিন্তু আমি মানিনি, কারণ আমি শাড়ি না পরে থাকতে পারি না ভাই, আমি 2-3 দিন পর পর শাড়ি পরি। আর আলহামদুলিল্লাহ এই জন্য আমার শাড়ির প্রমোশন এত বেশি আসে, এত বেশি আসে, আমার এটাও কিন্তু প্রমোশনের শাড়ি, এক্সক্লুসিভ বাই জেসমিন ফেসবুক পেজের প্রচুর। এখন আমার 7-8টা শাড়ি আছে যেগুলো প্রমোশন তোমার কালকে পরশু দিনের পরের দিন আমি শুট করবো, তখন দেখতে পারবা একটা একটা করে। প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর, অনেক রিজনেবল। তো আমি ক্লাস 5 থেকে শাড়ি পরি, যখন শুরুতে শাড়ি পরতাম গামছা দিয়ে, আম্মুর ওড়না দিয়ে, তারপরে আমার আম্মুর শাড়িগুলো ধরা শুরু করছি। ভাই তখন যে কেমন লাগতো এটা কি বলবো, মানে কি বিচ্ছিরি ভাবে যে তখন শাড়ি পরতাম, মানে এতটুকু ছোট আমি, তো শাড়ির অর্ধেক তো পেটের মধ্যে ঢুকাইতাম, অর্ধেক মনে করো ফুলা থাকতো, মনে হয়তো প্রেগনেন্ট একটা বাচ্চা, ঠিক আছে, এরকম লাগতো দেখতে। তা ওই শাড়ি পরে সারা এলাকায় ঘুরতাম আমাদের। আমি তো বরগুনা থানাপাড়ায় বড় হয়েছি, ওইখানে পুরো থানাপাড়া মসজিদের পিছনে হচ্ছে আমাদের বাসা, ওইখানে পুরো এলাকায় ঘুরতাম। ওই আশেপাশে ওইখানে যারা সবাই তো স্থানীয়, ওইখানে তো ভাড়াটিয়া নাই কেউ যে চলে যাবে, সবাই স্থানীয় ছিলাম আমরা, তো সবাই জানে এই পাগলামি আমি করতাম। আমি, আমার একটা আন্টি কলি আন্টি, আর হচ্ছে আরেকটা ফ্রেন্ড জান্নাতি, আমরা তিনজন মিলে এই কাজ করতাম। তিনজন এখন তিন দিকে, তিনজনেরই বিয়ে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বাট আমরা অনেক বেশি মজা করতাম, প্রতি শুক্রবার আমরা শাড়ি পরতাম। আর আমি এই তালটা বেশি দিতাম ওদেরকে, ওরা শাড়ি পরতে চাইতো না, নিজে পরতাম ওদেরও পরাইতাম। তো এই জন্য এত বছর ধরে বুঝো ক্লাস 5 থেকে শাড়ি পরি, আর এখন আমি যদি পড়তাম, আমি তো অনার্স সেকেন্ড ইয়ারের পরে আর পড়ি নাই, তাহলে এখন আমার অনার্স মনে করো থার্ড ইয়ার বা হচ্ছে কমপ্লিট হয়ে যাওয়ার কথা, এতদিন আমার কমপ্লিট হয়ে যেত, অনার্স একদম কমপ্লিট হয়ে যেত। তো সেই ক্ষেত্রে মনে করো এত বছর ধরে পড়তেছি, তো পড়া সুন্দর হবে না? অবশ্যই আমি শাড়ি পরাইও দিতে পারি অনেক সুন্দর করে, নিজেও পড়তে পারি অনেক সুন্দর করে, এটা আমি আমার নিজেরটা নিজেই বলতে পারি, কারণ এটা আমি পারি। আপু আমি কতগুলো কমেন্ট করছি একটা রিপ্লাই দাও না। সোহা ইসলাম এই যে দিয়ে দিলাম। আপু বলবা না কি বলবো আপু? কারিমা শারাফাত, আমি তো বুঝি নাই তুমি কি কমেন্ট করছো, আমি কিভাবে বলবো বলো। আসসালামু আলাইকুম Tisha আপু, তোমার ভিডিও দেখে আমি চুড়ি অর্ডার দিছি, বাটিকের একটা 3 পিস আর একটা কাপড় নিয়েছি, অনেক ভালো ছিল বাটিকের কাপড়গুলো। আপু আমি যেটাই প্রমোশন করি সেটা অবশ্যই ভালো হবে, কারণ আমি খারাপ জিনিসের প্রমোশন করি না। আমি চাইলে প্রতিদিন আমার 10-15টা প্রমোশনের ভিডিও করতে পারি, ঠিক আছে? এই নাইট ক্রিম বলো, এটা বলো, এটা বলো, অনেক কিছু। আবার এমনও ড্রেসও আসছে যে আমি নিজেই ফেরত পাঠাই দিচ্ছি, আমি প্রমোশন করি না, এরকমও আছে। আমি পেজের সাথে কাজ করছি, কারণ আমি খারাপটা কখনোই তোমাদের বলবো না। আমাকে তোমরা এত ভালোবাসো, 3 বছর ধরে দেখো, এত বিশ্বাস করো বিধাই তো আমাকে ভালোবাসো, বা আমি একটা প্রোডাক্ট বললে তোমরা কিনবা, তো অবশ্যই ভালোটাই আমি বলবো, ভালোটাই সাজেস্ট করবো তোমাদেরকে। তো সেটা অবশ্যই যাই কিনবা আমার ভিডিও দেখে কখনো ঠকবা না ইনশাল্লাহ। আপু ভাইয়ার গলায় লাভ বাইট।
ছি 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 রে ননি ছি।
মুনতাহা কল দিছে, এক মিনিট। মুনতাহা আমি লাইভে, একটু ভিডিও কলে আয়, লাইভে আড্ডা দে। ও তুই বাইরে দাঁড়া, তো ভাইয়ের সাথে কথা বল। আও আও আও, ধরো কথা বলো।